আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যে ব্যবসা করলে, যে ব্যবসার পথ অবলম্বন করলে সেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করবে। আর সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে এবং তোমাদের জান ও মাল দিয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার পথে জিহাদ করবে। সূরা সফ আয়াত দশ ও এগারো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াহ। নিশ্চয়ই যারা আল্লাহ পাকের কিতাব তেলাওয়াত করে, অধ্যয়ন করে, সলাত কায়েম করে এবং আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে যা কিছু রিজিক প্রদান করেছি তা তারা প্রকাশ্যে এবং গোপনে কল্যাণকর কাজে খরচ করে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন একটা ব্যবসার আশা করতে পারে যে ব্যবসা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না, অর্থাৎ সেই ব্যবসাটা লাভজনক হবে। সূরা ফাতির আয়াত উনতিরিশ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন এই শর্তে যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত প্রদান করবেন। অর্থাৎ জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মালটাকে আল্লাহ পাক ক্রয় করে নিয়েছেন। সূরা তাওবাহ আয়াত একশত এগারো। সুপ্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মুমিনদেরকে তার সাথে ব্যবসার কথা বলেছেন।
আল্লাহ পাকের সাথে মুমিনদের ব্যবসা হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করে তার পথে জীবন ও সম্পদ এবং অন্যান্য সব কিছুকে উজাড় করে দিয়ে, উৎসর্গ করে দিয়ে আল্লাহ পাকের ইচ্ছেকে, তার সংকল্পকে এবং তার নির্দেশসমূহকে জীবনে বাস্তবায়ন করা। মূলত আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর মালিক, আমাদের জীবনের মালিক, আমাদের সম্পদের মালিক। তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের জীবন ও সম্পদ তার নির্দেশিত পথে ব্যয় ব্যবহার করে তাঁরই জান্নাত লাভ করার জন্য এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য তিনি আমাদেরকে পথ বাতলে দিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মুমিন মাত্রই তার জীবনে আল্লাহ পাকের ইচ্ছেকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাকের সংকল্প এবং তার পরিকল্পনাকে মুমিন জীবনে বাস্তবায়ন এবং প্রতিষ্ঠিত করতে পারলেই মুমিন জীবনের সার্থকতা এবং সফলতা। সুপ্রিয় মা ভাই এবং বোনেরা, জগতে আগত নবী এবং রাসূলগণ মুমিনদের জন্য এই দৃষ্টান্তই উপস্থাপন করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা যদি আমাদের জান ও মাল বিনিয়োগ করে আল্লাহ পাকের পথে আমরা যদি অগ্রসর হতে পারি, আল্লাহ পাকের সাথে যদি ব্যবসা করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো, গুনাহ খাতাগুলো মার্জনা করে দিবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা জান্নাত লাভ করতে পারব, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারব, আধ্যাত্মিক উৎকর্ষ সাধন করতে পারব, দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করতে সক্ষম হব। আমাদের জীবনটা সুন্দর হবে, সুখময় হবে, সমৃদ্ধ হবে। ইসলামের সুফল মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারব, আল্লাহ পাকের দ্বীনকে বিজয়ী করতে পারব এবং দুনিয়ার জীবনে সার্বিক কল্যাণের লক্ষ্যে সৎ এবং আল্লাহ ভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পারব এবং আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য এবং নিকটতম বিজয় অর্জন করতে পারব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ তাআলা যেমনিভাবে আমাদেরকে তার সাথে ব্যবসার কথা বলেছেন, একই সাথে ব্যবসার সুফলের কথাও আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, দুনিয়াতে যেমন প্রত্যেকটি সম্পর্ক, প্রত্যেকটি বিষয়ে গিভ এবং টেক এই সম্পর্কের ভিত্তিতে চলে। আপনি যদি কিছু দিতে পারেন তাহলে আপনি পাবেন, আপনি যদি কিছু পেতে চান তাহলে আপনাকে কিছু দিতে হবে। আল্লাহ পাকের সাথে আমাদের সম্পর্কটা অনেকটা গিভ অ্যান্ড টেকের মতোই সম্পর্ক। যদিও আল্লাহ রব্বুল আলামিন তিনি নিঃস্বার্থভাবে আমাদেরকে এবং তার সকল সৃষ্টিকে সমস্ত উপকরণগুলো, নিয়ামতগুলো তিনি এমনিতেই প্রদান করছেন। তারপরেও আল্লাহ পাকের নিকট থেকে ভালোবাসা অর্জন করা, তার সন্তুষ্টি লাভ করা, তার জান্নাত পাওয়া, গুনাহ খাতা থেকে, পাপ থেকে মুক্তি লাভ করা, জাহান্নাম থেকে বাঁচা, সেজন্য আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী আল্লাহর উদ্দেশ্যে আমাদেরকে কিছু দিতে হবে, কিছু প্রদান করতে হবে। সেই বিষয়টাই হলো আল্লাহ আমাদেরকে যে ঈমান দিয়েছেন, আমাদেরকে সেই ঈমানটা আল্লাহর পথে বিনিয়োগ করতে হবে। আমাদেরকে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করতে হবে, তাকওয়া ভিত্তিক জীবনযাপন করতে হবে এবং ইখলাস ও আন্তরিকতার সাথে শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই আমাদেরকে কাজ করতে হবে। আমাদের সময়, আমাদের জীবন আল্লাহর পথে খরচ করতে হবে। আল্লাহ যে অর্থ সম্পদ নিয়ামতগুলো দিয়েছেন, যে রিজিকগুলো দিয়েছেন, সেই রিজিকগুলো আল্লাহ পাকের পথে খরচ করতে হবে। আমাদের মেধা, শ্রম, প্রতিভা, যোগ্যতা সব কিছু আল্লাহ পাকের পথে বিনিয়োগ করতে হবে। দুনিয়াতে আল্লাহ প্রদত্ত আমাদের পদ পদবি, আমাদের অবস্থান, আমাদের পজিশন সব কিছুকে বিনিয়োগ করে আল্লাহ পাকের হুকুম আহকামগুলোকে, দিন ইসলামের বিধিবিধানগুলোকে সর্বদা প্রমোট করতে হবে। এটা আমাদের জন্য অন্যতম দায়িত্ব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সেজন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার নির্দেশ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের পদ্ধতি অবলম্বন করতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মনে রাখতে হবে জীবনের যে কোনো কাজ, যে কোনো আমল আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার জন্য দুটো প্রধান শর্ত রয়েছে। একটি শর্ত হলো আমাদেরকে আমাদের কাজগুলো, আমাদের আমলগুলো আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী সম্পাদন করা, আমাদের কাজ এবং আমলগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তথা তার জীবন আদর্শ অনুযায়ী সম্পাদন করা। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি আমরা এই কোরআনুল করিমের আয়াতে কারিমাগুলোর আলোকে আমরা যদি আমাদের জান ও মাল এবং সব কিছুকে বিনিয়োগ করে আল্লাহর সাথে যদি ব্যবসা করতে পারি, তাহলে আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে অজস্র নিয়ামত প্রদান করে আমাদেরকে দুনিয়াতে সফলতা সমৃদ্ধি প্রদান করবেন এবং আখেরাতে আমরা পরিপূর্ণ সফলতা লাভ করতে সক্ষম হব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন এবং আল্লাহ পাকের সাথে আমাদের ব্যবসা যেটা আল্লাহ পাক আমাদেরকে করতে বলেছেন সেটা সঠিক পথ পন্থা অবলম্বন করে সম্পাদন করার মধ্য দিয়ে আমাদেরকে লাভবান হওয়ার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।